वैसे ये है क्या? मुझे मतलब मैं नहीं हूँ यहाँ पे, नहीं पता।
ये मैम बिस्किट है, नान खटाई बोलते हैं।
क्या?
नान खटाई।
नान खटाई। देखने में तो अच्छा लग रहा है। किससे बनता है?
ये बेसन और सूजी है।
बेसन और सूजी। अच्छा।
আমরা সবাই জানি delhi কিন্তু খুব ভিড়ভাট্টা, একটা ক্রাউড প্রচুর, সেরকম একটা জায়গা। কিন্তু তা সত্ত্বেও delhi-র ভিড়ের এই নয়েজ থেকে একটু দূরে একটা জায়গা আছে যেখানে মন নিজের মতো শান্ত হয়ে যায়। Hello, welcome back to my channel. আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি একটা পিসফুল আর সোলফুল প্লেস, যেটা কিনা gurudwara বাংলা সাহেব। এই জায়গাটা শুধু একটা রিলিজিয়াস প্লেস না, এটা হলো ফেথ, ইকুয়ালিটি আর হিউম্যানিটির একটা living example. Religion, caste, language কিছুই কিন্তু এখানে ব্যারিয়ার নয়। এখানে সবাই মানুষ, সবাই ইকুয়াল। এই ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব এই জায়গার পিসফুল ভাইব আর পাওয়ারফুল মেসেজের ব্যাপারে। এই জায়গাটা শুধু কিন্তু চোখের দেখা নয়, এই জায়গাটা মন দিয়ে ফিল করার মতো, যেখানে শান্তি, সেবা আর সম্মান কিন্তু সবচেয়ে বড়। চলুন তাহলে ব্লগটা শুরু করি। gurudwara বাংলা সাহেব delhi-র কনট প্লেসের কাছে লোকেটেড। যদি নিয়ারেস্ট মেট্রো স্টেশন বলি তাহলে আপনি রাজীব চক থেকেও আপনারা যেতে পারেন, প্যাটেল চক থেকেও আপনারা যেতে পারেন। তো প্রথমে চোখে যেটা আপনি নোটিস করবেন যে কোনো গুরুদুয়ারাতে ঢুকলে, সাদা মার্বেল বিল্ডিং এর গোল্ডেন একটা ডোম, এটা আমরা সবাই জানি। চারিদিকে না একটা মানে খুব শান্ত একটা ফিলিং, মানে যেন সিটির নয়েজ এখানেই এসে থামছে। গুরুদুয়ারার ভেতরে ঢোকার আগে মাথা কভার করা কিন্তু কম্পালসারি। আপনি চাইলে কিন্তু এখানে ফ্রি রুমালও পেয়ে যাবেন। আর মনে রাখবেন, শুজ কিন্তু বাইরে রাখতে হয়, কারণ এটা রেসপেক্ট আর ইকুয়ালিটির সাইন। এখানে ঢোকার পর মন কিন্তু একদম শান্ত হয়ে যায়। রিলিজিয়ান যাই হোক না কেন, এখানে সবাই কিন্তু ইকুয়াল। এটা শিখিজমের একটা বিউটিফুল মেসেজ, সব লোগ এক। এই যে জলটা, এটা সরোবরের জল। অনেকেই আছে এই জল স্পর্শ করে কিন্তু ইনার পিস ফিল করে। ইভেন আমিও যখন এই জলে পা দিলাম না, আমার মধ্যে আলাদাই একটা পজিটিভ এনার্জি ফিল করছি। এবার চলে আসি লাঙ্গার হলে, আমার ফেভারিট পার্ট। এখানে আমার মনে হয় তো খেতে সবাই ভালোবাসে, আর সেটা যদি ফ্রিতে খাবার পাওয়া যায়, তাও আবার এরকম একটা পিসফুল প্লেসে, কার না ভালো লাগবে। এখানে ফ্রি ফুড সবাইকে দেওয়া হয়, rich, poor, tourist, local, no difference at all. এই লাঙ্গার সিস্টেমটা শেখায় শেয়ারিং, হিউম্যানিটি আর সেবা। আপনিও চাইলে এখানে ভলেন্টিয়ার হতে পারেন, এটাকে বলে সেবা। ভেতরের খাবার যে জায়গাটা, সেখানকার যে হল রুমটা, সেখানে ভিডিও আমি আর বানালাম না, কেন কি আমার মন থেকে আসলে ইচ্ছেই করলো না যে ওই খাবারের জায়গাটার ভিডিও আমি বানাই, সেই জন্য আমি বানালাম না, আপনাদেরকে দেখাতেও পারলাম না। তো আশা করছি আপনারা অনেকেই গুরুদুয়ারাতে গেছেন, জানেন। তো বেরিয়ে এখানে চাও ছিল, চার সাথে সাথে বিস্কিটও ছিল, এটা আমি দেখালাম, এটা যেহেতু বাইরে ছিল। ভেতরের ওই ভিডিওটা, ওই এনভায়রনমেন্টটা ভিডিও করতে আমার খুব একটা ভালো লাগলো না, ইচ্ছে করলো না মন থেকে। আশা করছি আপনারা আমার এই ফিলিংটা অবশ্যই বুঝবেন।
এই জায়গাটা gurudwara বাংলা সাহেব আমাকে একটা জিনিস শিখিয়েছে, humanity is bigger than religion. এখানে আসলে মনে হয় পৃথিবীর সব প্রবলেম কিছুক্ষণের জন্য ভুলে যাওয়া যায়। যদি আপনি delhi তে আসেন তাহলে gurudwara বাংলা সাহেব মিস করবেন না। এটা শুধু একটা টুরিস্ট প্লেস নয়, এটা একটা এক্সপিরিয়েন্স। তো আমি তো এক্সপিরিয়েন্স করে নিলাম। আশা করছি আপনারা অনেকেই এসেছেন, বা যারা আসেননি তারা অবশ্যই এখানে আসবেন। আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কারা কারা এখানে এসেছেন, কারা কারা এই জায়গাটা এক্সপিরিয়েন্স করেছেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, পরের ব্লগে। Till then stay positive, stay kind. সবাই খুব খুব ভালো থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. আজ তাহলে আসি, টাটা।